World Championship of Legends WCL এর একটি বহুল প্রত্যাশিত ম্যাচ ছিল ভারত ও পাকিস্তানের মুখোমুখি লড়াই। তবে বার্মিংহামে আজকের এই ম্যাচটি শেষ মুহূর্তে বাতিল ঘোষণা করেছে আয়োজক কর্তৃপক্ষ। কারণ ভারতের পাঁচ সাবেক ক্রিকেটার হরভজন সিং, সুরেশ রায়না, ইউসুফ পাঠান, শিখর ধাওয়ান ও ইরফান পাঠান পাকিস্তানের বিপক্ষে খেলতে অনীহা প্রকাশ করেছেন। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া প্রাণঘাতী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের সঙ্গে খেলাধুলায় অংশগ্রহণ নিয়ে ভারতে নানা বিতর্ক দেখা দেয়, যার প্রভাব পড়েছে WCL এর মতো আন্তর্জাতিক টুর্নামেন্টেও। এক বিবৃতিতে আয়োজকরা জানিয়েছেন, ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের উদ্দেশ্য ছিল ক্রীড়ার মাধ্যমে দুই দেশের মধ্যে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা ও দর্শকদের জন্য একটি স্মরণীয় মুহূর্ত তৈরি করা। তবে বাস্তবতা ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের মনোভাব বিবেচনায় ম্যাচটি বাতিল করাকেই তারা শ্রেয় মনে করেছেন। তবে ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হলেও টুর্নামেন্টের বাকি সব ম্যাচ নির্ধারিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে।
Subscribe for more videos.